রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে আগমন করেছেন, ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। এমন কোনো পাপাচার নাই যেই পাপ ওই যুগে হতো না, এমন কোনো নিকৃষ্ট জঘন্য অপরাধ নাই যেই অপরাধ ওই যুগে হতো না। এমন একটা যুগে আপনার আমার পয়গম্বর এই পৃথিবীতে এসেছেন। নবীজি দুনিয়াতে আসার পর এই দুনিয়ার এই পরিবেশ দেখে আল্লাহর পয়গম্বরের মন বড় পেরেশান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছরের কাছাকাছি, এখনো পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিক নবুয়ত পান নাই। বয়স যখন চল্লিশের কাছাকাছি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছরের কাছাকাছি অবস্থায় নবীজির সাথে এমন কিছু ঘটতে শুরু করল, নবীজি যেটা স্বপ্নে দেখেন দিনের বেলায় বাস্তবে নবীজির সাথে সেটা ঘটতে থাকে। আমাকে একটু বুঝে থাকলে বলেন, যদি এমন হয় আমি যেটা স্বপ্নে দেখি এটা আমার সাথে ঘটে যায়, তাহলে বিষয়টা একটু অস্বাভাবিক মনে হবে কিনা, যে কি হইতেছে আমার সাথে, এটা আমি যেটা দেখি ওটা ঘটে খালি আমার সাথে, তখন মনে হবে না যে আমার সাথে কি চলছে, কি হইতেছে, একটু অস্বাভাবিক মনে হবে কিনা? আপনার আমার পয়গম্বরের সাথে এমনটা হয়। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মনের মধ্যে এমন একটা পেরেশানি তৈরি করলেন, নবীজির আর এই লোকালয় ভালো লাগে না, আত্মীয় স্বজনের সোহবত সংস্রব নবীজির মজা লাগে না। এবার নবীজির প্রয়োজন একটু নীরব জায়গা, একাকী নিরিবিলি থাকতে নবীজির কাছে আল্লাহ তাআলা এটাকে পছন্দনীয় করে দিলেন। নবীজি বেছে নিলেন জাবালে নূর হেরা গুহা। হেরা গুহায় নবীজি অবস্থান করেন, সেখানে নবীজি ধ্যান করেন। ফাতহুল বারির মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ওই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের ইবাদত করতেন। হেরা গুহার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুযায়ী তিনি ইবাদত করতেন, ইবাদতের মধ্যে তিনি সময় কাটাতেন। হঠাৎ একদিন এক আগন্তুকের আগমন, যাকে এর পূর্বে নবীজি কখনো দেখেন নাই। এর মানে হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন। নবীজি এখনো বুঝতে পারেন নাই যে ইনি জিবরাইল, ইনি নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম ওহী নিয়ে এসেছেন। তিনি এসে নবীজিকে বলতেছেন, ইকরা, আপনি পড়ুন। প্রথমত এই মাদ্রাসা এটা একটা দ্বীনি প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান।
এই মাদ্রাসাগুলোতে যেই শিক্ষা দেওয়া হয়, দ্বীনি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এই শিক্ষা সরাসরি আল্লাহ প্রদত্ত শিক্ষা, আসমানি শিক্ষা, ওহির শিক্ষা। এই শিক্ষা এটা এত গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। সুবহানাল্লাহ। এটা কম গুরুত্ব না বেশি গুরুত্বপূর্ণ? অনেক বেশি। এজন্য সকলের উপর ফরজ করা হয়েছে। আচ্ছা, এই শিক্ষাটাকে কেন ফরজ করা হলো, এ বিষয়টা একটু আমরা বোঝার চেষ্টা করি, তাহলে এই মাদ্রাসাগুলোর গুরুত্ব আমাদের বুঝে আসবে। আমাদের সন্তানদেরকে আমরা কেন মাদ্রাসায় পড়াবো এই জিনিসটা আমাদের বুঝে আসবে। কেন এই দ্বীনি শিক্ষা, আসমানি শিক্ষাকে আমাদের উপর ফরজ করা হলো, এটা বুঝতে হলে আরেকটা জিনিস আমাদের সামনে আনতে হবে। সেটা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন বানালেন, কেন সৃষ্টি করেছেন। এই প্রশ্ন যদি আল্লাহর কাছে আমরা উত্থাপন করি, আল্লাহ নিজেই কোরআনে কারীমের একাধিক জায়গায় একাধিকভাবে এর জবাব দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনি আমাদেরকে কেন বানালেন, এই পৃথিবীতে কেন পাঠালেন? রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একাধিক জায়গায় একাধিকভাবে জবাব দিয়েছেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, তিনি সেই সত্তা যিনি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আমাদের মৌত এবং হায়াতের মালিক কে? মুখ খুলে ইমানদারের মতো জোরে আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহর নাম। আমাদের হায়াত এবং মৌতের মালিক কে? আমাদের হায়াত মৌত যিনি সৃষ্টি করেছেন সেই সত্তার নাম কি? আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি মৌত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আমরা যদি আল্লাহর কাছে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি আমাদের হায়াত এবং মৌতকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ বলেন, লিয়াবলুয়াকুম। আল্লাহ বলেন, যাতে করে আমি তোমাদের পরীক্ষা নিতে পারি। তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য আমি তোমাদের হায়াত এবং মৌতকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আপনি কোন বিষয়ের পরীক্ষা নেবেন? আল্লাহ বলেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম আমল, সবচাইতে ভালো আমল কে করে, এই বিষয়ের পরীক্ষা নেওয়ার জন্যই আমি তোমাদের হায়াত এবং মৌতকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমাদের হায়াত মৌতকে সৃষ্টি করা হয়েছে আমাদের মধ্যে সবচাইতে ভালো ইবাদত কে করে এটা জানবার জন্য, এর পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাকে আরো স্পষ্ট করেছেন সূরায়ে দারিয়াতের মধ্যে। রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং মানব সম্প্রদায়কে আমি অযথাই সৃষ্টি করি নাই, উদ্দেশ্যহীনভাবে আমি তাদেরকে বানাই নাই। তাদেরকে সৃষ্টি করার পেছনে আল্লাহর যে উদ্দেশ্য, আল্লাহ বলেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই জিন এবং মানব সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এর মানে হলো আপনাকে আমাকে রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এবার ওই যে আগের প্রশ্ন, এটা আমরা বুঝবো এই জায়গা থেকে। একটু বুঝে থাকলে বলেন তো, কোনটা আল্লাহর ইবাদত আর কোনটা আল্লাহর ইবাদত না? এটা আল্লাহ প্রদত্ত যেই এলেম আছে, যেই জ্ঞান আছে, এটা ছাড়া বোঝার কোনো উপায় আছে? জোরে বলেন, এটা ছাড়া বোঝার কোনো কায়দা নাই। আল্লাহর ইবাদত কোনটা, কোনটা করলে আল্লাহরই ইবাদত হবে আর কোনটা করলে গায়রুল্লাহর ইবাদত হবে, এটা বুঝতে হলে আসমানি এলেম, আল্লাহ প্রদত্ত এলেম, ইলমে ওহির কোনো বিকল্প নাই। কথা ঠিক কিনা? এজন্য মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অত্যাধিক। ইলমে দিন শিক্ষা করা এজন্যই ফরজ করা হয়েছে যাতে করে বান্দা ইলমে দিন শিখে একমাত্র আল্লাহর গোলামি করতে পারে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই ইলমে দিন শিক্ষার গুরুত্ব কত বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে পৃথিবীতে আগমন করেছেন, ওই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ। এমন কোনো পাপাচার নাই যেই পাপ ওই যুগে হতো না, এমন কোনো নিকৃষ্ট জঘন্য অপরাধ নাই যেই অপরাধ ওই যুগে হতো না। এমন একটা যুগে আপনার আমার পয়গম্বর এই পৃথিবীতে এসেছেন। নবীজি দুনিয়াতে আসার পর এই দুনিয়ার এই পরিবেশ দেখে আল্লাহর পয়গম্বরের মন বড় পেরেশান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছরের কাছাকাছি, এখনো পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিক নবুয়ত পান নাই। বয়স যখন চল্লিশের কাছাকাছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছরের কাছাকাছি অবস্থায় নবীজির সাথে এমন কিছু ঘটতে শুরু করল, নবীজি যেটা স্বপ্নে দেখেন দিনের বেলায় বাস্তবে নবীজির সাথে সেটা ঘটতে থাকে। আমাকে একটু বুঝে থাকলে বলেন, যদি এমন হয় আমি যেটা স্বপ্নে দেখি এটা আমার সাথে ঘটে যায়, তাহলে বিষয়টা একটু অস্বাভাবিক মনে হবে কি না? যে কি হইতেছে আমার সাথে, এটা আমি যেটা দেখি ওইটা ঘটে খালি আমার সাথে, তখন মনে হবে না যে আমার সাথে কি চলছে, কি হইতেছে, একটু অস্বাভাবিক মনে হবে কি না?
আপনার আমার পয়গম্বরের সাথে এমনটা হয়। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির মনের মধ্যে এমন একটা পেরেশানি তৈরি করলেন, নবীজির আর এই লোকালয় ভালো লাগে না, আত্মীয় স্বজনের সোহবত সংস্রব নবীজির মজা লাগে না। এবার নবীজির প্রয়োজন একটু নীরব জায়গা, একাকী নিরিবিলি থাকতে নবীজির কাছে আল্লাহ তাআলা এটাকে পছন্দনীয় করে দিলেন। নবীজি বেছে নিলেন জাবালে নূর হেরা গুহা। হেরা গুহায় নবীজি অবস্থান করেন, সেখানে নবীজি ধ্যান করেন। ফাতহুল বারির মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর ওই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের ইবাদত করতেন। হেরা গুহার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম অনুযায়ী তিনি ইবাদত করতেন, ইবাদতের মধ্যে তিনি সময় কাটাতেন। হঠাৎ একদিন এক আগন্তুকের আগমন, যাকে এর পূর্বে নবীজি কখনো দেখেন নাই। এর মানে হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম এসেছেন। নবীজি এখনো বুঝতে পারেন নাই যে ইনি জিবরাইল, ইনি নবীজির কাছে আল্লাহর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম ওহী নিয়ে এসেছেন। তিনি এসে নবীজিকে বলতেছেন, ইকরা, আপনি পড়ুন। খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হচ্ছে, সেটা জ্ঞানের ওহী, শিক্ষার ওহী, পড়ার ওহী। নবীজিকে বলা হচ্ছে ইকরা, আপনি পড়ুন। আপনার আমার পয়গম্বর জবাব দেন, মা আনা বিকারিইন, আমি পড়ি না কিংবা পড়তে পারি না। দুইটার যে কোনো তর্জমা হতে পারে। আমার কাছে মজা লাগে, নবীজি বলছেন মা আনা বিকারিইন, এর তর্জমা যদি এটা করি যে আমি পড়ি না, তাহলে মজা লাগে। নবীজি পড়তে পারেন, কিন্তু যে কোনো পড়া নবীজি পড়েন না, কথা ঠিক কিনা? নবীজিকে যখন বলা হলো আপনি পড়েন, আরে পড়তে কইলেই কি পড়তে হবে, আমি কি পড়ব? নবীজি বলেন আমি পড়ি না, মানে যে কোনো পড়া আমি পড়ি না। জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন আপনি পড়ুন, নবীজি এই জবাব দিলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বুকের সাথে জড়ায়া ধরে চাপ দিলেন, এমনভাবে চাপ দিলেন, নবীজি বলেন আমার চূড়ান্ত পর্যায়ের কষ্ট অনুভব হচ্ছিল। সুবহানাল্লাহ। এভাবে দ্বিতীয়বার বললেন, নবীজি একই জবাব দিলেন। তৃতীয়বার বললেন, নবীজি একই জবাব দিলেন, একই আচরণ নবীজির সাথে হলো। তৃতীয়বারের মাথায় জিবরাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহু আকবার বলেন। আপনি যে পড়বেন, আপনি যে কোনো পড়া পড়বেন না তো, আপনি কি পড়বেন? বিসমি রব্বিকা, আপনার রবের নামের যেই পড়া আছে এই পড়া আপনি পড়ুন। সুবহানাল্লাহ।
এই কথা যখন বলা হলো, আপনার আমার পয়গম্বর সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের সাথে পড়তে শুরু করেছেন। আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম তিনবার বলা হলো আপনি পড়ুন, নবীজি বললেন আমি পড়ি না। যখন রবের নামের পড়া পড়তে বলা হয়েছে, সঙ্গে সঙ্গে নবীজি পড়তে শুরু করেছেন। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আমাদের মাদ্রাসাগুলোতে কার নামের পড়া শিক্ষা দেওয়া হয়? জোরে বলেন। আপনারা বলেন, হুজুররা জানে এটা, হুজুররা এই সমস্ত হাদিস পড়ায়, হুজুররা বলবেন, আপনারা বলেন কার নামের পড়া পড়ানো হয়? আরো জোরে। আল্লাহর নামের পড়া মাদ্রাসায় পড়ানো হয়। এই পড়া, এই শিক্ষা, এই ওহী সর্বপ্রথম নবীজির উপর এসেছে। নবীজির উপর প্রথম ওহী এটা আসে নাই যে আপনি নামাজ আদায় করেন, আপনি যাকাত আদায় করেন, আপনি হজ করেন, আপনি রোজা রাখেন। না, নবীজির উপর প্রথম ওহী এসেছে আপনি পড়ুন, আপনার রবের নামের পড়া পড়ুন। কেন আপনি আপনার রবের নামের পড়া পড়বেন? আপনি আগে শিক্ষিত হন। এমন শিক্ষা, রবের নামের শিক্ষা, এই শিক্ষা যদি আপনি গ্রহণ করেন আর এই শিক্ষার আলো যদি আপনি ছড়িয়ে দেন, যেই আইয়ামে জাহিলিয়াত, এই বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অন্ধকারের যুগে যে আপনি আগমন করেছেন, এই অন্ধকারাচ্ছন্ন মানুষকে যদি আলোকিত করতে হয়, আলোর সন্ধান দিতে হয়, আল্লাহর নামের পড়ার আর কোনো বিকল্প রাস্তা নাই। কথা ঠিক কিনা? ঠিক তদ্রূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আসমানি ওহী আসলো, আসমানি জ্ঞান আসলো, এটার সংস্রবে এসে জাহিল যুগের ওই মানুষগুলো, বর্বর মানুষগুলো এমন আলোয় আলোকিত হলেন যে এই দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সুবহানাল্লাহ। বলেন, ওই শিক্ষার দাম কম না বেশি? এটার সাথে যার সম্পর্ক হবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আলোকিত মানুষে পরিণত করবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজির উপর যখন প্রথম এই ওহী নাজিল হল, আল্লাহর পয়গম্বর জাবালে নূর থেকে নেমে আসলেন, বাসায় আসলেন। এসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি। হে খাদিজা, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার নিজের উপর শঙ্কিত হয়েছি, ভীত সন্ত্রস্ত হয়েছি। আমার সাথে এমন ঘটনা ঘটেছে, এমন একজন ব্যক্তির সাক্ষাৎ আমি লাভ করেছি, আমি ভীত সন্ত্রস্ত হয়েছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কম্বল দিয়ে জড়িয়ে দিলেন।
অতঃপর নবীজিকে তিনি আরামের ব্যবস্থা করলেন। নবীজি যখন শান্ত হলেন তিনি নবীজির পাশে বসলেন। বসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা নবীজিকে তিনি বললেন। যেহেতু এটা মহিলা মাদ্রাসার মাহফিল, এজন্য এই অংশটুকু আমি একটু আলোচনা করে ছেড়ে দিচ্ছি। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেরেশানির মধ্যে ছিলেন, এমত অবস্থায় তিনি নবীজিকে কিছু সান্ত্বনার বাণী শুনিয়েছেন। তিনি নবীজির পাশে বসে বলতেছেন, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। তিনি নবীজিকে বলেন, কখনো নয়, আল্লাহর কসম, ওই সত্তার কসম, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনো অপমানিত লাঞ্ছিত করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন জানতে চাইলেন, রে খাদিজা, আল্লাহ কেন আমাকে অপমানিত লাঞ্ছিত করতে পারে না, একটু বলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের কেমন যেন এই আকুতি ছিল। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির কিছু বৈশিষ্ট্য বলতেছেন। তিনি বলেন, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনার মাঝে এমন গুণ আছে, আপনি আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আপনি আত্মীয়দের সাথে কখনোই সম্পর্ক ছিন্ন করেন না। এমন ভালো গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই অপমানিত করতে পারে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জিব্রাইল যে ওহী নিয়ে আসছেন, তিনি যে নবুয়ত পেয়েছেন, এই কথা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও জানেন না। তিনি নবীজির কাছ থেকে পুরা বিস্তারিত বিবরণ শুনে নবীজিকে সান্ত্বনা দেওয়ার পরে, নবীজিকে শান্ত করার পরে নবীজির কাছ থেকে এই সমস্ত কথা শুনে এবার নবীজিকে তিনি নিজেই সান্ত্বনার বাণী শোনাচ্ছেন, যাতে করে নবীজি একটু শান্ত হয়, নবীজির মনে যেন শান্তি লাগে, প্রশান্তি আসে।
বাণী শোনাচ্ছেন যাতে করে নবীজি একটু শান্ত হয়, নবীজির মনে যেন শান্তি লাগে, প্রশান্তি আসে।
তিনি নবীজির গুণ বলতেছেন। কি বলেন প্রথমেই?
কি বলেন প্রথমেই?
যে আপনার মাঝে এমন গুণ আছে যে আপনি আত্মীয়দের সাথে কখনোই সম্পর্ক ছিন্ন করেন না, আত্মীয়দের সম্পর্ক আপনি বজায় রাখেন।
এমন গুণ আছে ছিন্ন করেন না, আত্মীয়দের সম্পর্ক আপনি বজায় রাখেন।
এমন ভালো গুণ যার মধ্যে আছে তাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করতে পারে না।
ভালো গুণ যার মধ্যে আছে তাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করতে পারে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির মধ্যে এই গুণ নবুয়ত পাওয়ার পরে না আগে থেকেই ছিল?
না, আগে থেকেই ছিল, আগে থেকেই ছিল, শুরু থেকেই ছিল।
আগে থেকেই ছিল, শুরু থেকেই ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে নবীজির গুণ বলতেছেন, ওয়াতাহমিলুল কাল্লাম, আপনার মাঝে এমন বৈশিষ্ট্য আছে যে ব্যক্তি বোঝা বহন করতে অক্ষম, আপনি তার বোঝা বহন করেন।
মাঝে এমন বৈশিষ্ট্য আছে, ব্যক্তি বোঝা বহন করতে অক্ষম, বোঝা বহন করেন, যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা
এমন গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অপমানিত করতে পারে না। সুবহানাল্লাহ। এই আপনার আমার নবীর চরিত্র এটা, যে বোঝা বহন করতে পারে না, দুর্বল, অক্ষম, তার বোঝা নবীজি নিজে টেনে দেন।
এই আপনার আমার নবীর চরিত্র এটা, যে বোঝা বহন করতে পারে না, দুর্বল, অক্ষম, তার বোঝা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধু তাই না, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির আরো গুণ বলতেছেন। তিনি বলেন, ওয়াতাকসিবুল মা'দুমা, নিঃস্ব অসহায় ব্যক্তি, যার কোনো সম্বল নাই, সহায় নাই, সহায় সম্বলহীন ব্যক্তি, এমন ব্যক্তিকে আপনি সাহায্য করেন, এমন ভালো গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা অপমানিত করতে পারে না। সুবহানাল্লাহ। আর কি আছে? ওয়াতাকরিদ দাইফা, মেহমান আসলে আপনি মেহমানদারি করেন, এমন ভালো গুণ যার মধ্যে আছে তাকে আল্লাহ অপমানিত করতে পারেন। এরপরে তিনি নবীজিকে বলেন, ওয়াতুইনু আলা নাওয়াইবিল হক, হকের পথে সত্যের পথে চলতে গিয়ে যেই ব্যক্তি কষ্টের মধ্যে নিপতিত হয় এমন ব্যক্তিকে আপনি সাহায্য করেন, এমন ভালো গুণ যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই অপমানিত করতে পারে না। সুবহানাল্লাহ। এই হাদিস আরো লম্বা।
হাদিস আরো লম্বা।
এভাবে তিনি নবীজিকে সান্ত্বনা দিয়েছেন।
এভাবে তিনি নবীজিকে সান্ত্বনা দিয়েছেন।
এই পয়েন্টটা এই জন্য বললাম যে আমাদের দুনিয়াতে যে সাংসারিক জীবন আছে, যখন স্বামীরা বাহিরের কর্মকাণ্ড করে, বাহিরের দায়িত্ব পালন করে ঘরে ফিরে ক্লান্ত শ্রান্ত অবস্থায় থাকে, অনেক ফ্যামিলি এমন আছে যে বাসায় আসলেই দুনিয়ার অভিযোগ এই স্বামীর কাছে দায়ের করে।
পয়েন্টটা এই জন্য বললাম যে আমাদের দুনিয়াতে যে সাংসারিক জীবন আছে, স্বামীরা বাহিরের কর্মকাণ্ড করে বাহিরের দায়িত্ব পালন করে ঘরে ফিরে ক্লান্ত অবস্থায় থাকে। অনেক ফ্যামিলি এমন আছে বাসায় আসলেই দুনিয়ার অভিযোগ এই স্বামীর কাছে দায়ের করে।
একে তো এই বেচারা দুনিয়ার কাম কাজ কইরা পেরেশান হয়ে ঘরে ফিরছে, আবার ভিতর থেকে তাকে মানসিক প্রেশার দেওয়া হয়।
একে তো এই বেচারা দুনিয়ার কাম কাজ করে পেরেশান হয়ে ঘরে ফিরছে, আবার ভিতর থেকে তাকে মানসিক প্রেশার দেওয়া হয়।
বলেন, যদি হালত এই চলে, এই সংসারের মধ্যে শান্তি আসবে?
হালত এই চলে, এই সংসারের মধ্যে শান্তি আসবে?
এই মুরব্বীরা, বড়রা, আপনারা বুঝেন না কথা, একটু কথা বলতে হবে।
এই মুরব্বীরা, বড়রা, বুঝেন না কথা, কথা বলতে হবে, এমনিতেই তো মানুষ
এমনিতেই তো মানুষ কম, আবার যদি মুখ বন্ধ করে রাখেন তে তো হবে না।
রাখেন তো হবে না।
কথা কি বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন?
হ্যাঁ, একে তো বাহিরের কাজকর্ম সাইরা সে আসছে ক্লান্ত শ্রান্ত, আবার যদি ভিতর থেকে তাকে নানান কথা বলে প্রেশার দেওয়া হয়, ওই বেচারার খুব শান্তি, হ্যাঁ কষ্ট না?
সেরে আসছে ক্লান্ত, আবার যদি ভিতর থেকে তাকে প্রেশার দেওয়া হয়, খুব শান্তি, হ্যাঁ কষ্ট না?
কিন্তু আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি সবক দিছেন?
কি সবক দিছেন?
স্বামী পেরেশান হয়ে ঘরে ফিরলে তারে আরেকটু পেরেশানি বাড়ায় দিতে হবে, নাকি তাকে চমৎকারভাবে সান্ত্বনা দিতে হবে?
হয়ে ঘরে ফিরলে বাড়ায় দিতে হবে নাকি সান্ত্বনা দিতে হবে?
যদি এই কাজটা এই দুনিয়ার নারীরা করে, আমি বলতেছি নবীজির হাদিসের আলোকে, যেই ঘরের মধ্যে এমন আমল জারি হবে ওই ঘর দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের টুকরায় পরিণত হবে।
যদি এই কাজটা এই নারীরা করে, আমি হাদিসের আলোকে ঘরের মধ্যে আমল জারি হবে, ওই ঘর দুনিয়ার মধ্যে জান্নাতের কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? এজন্য এই আমল ঘরে ঘরে জারি হওয়া দরকার।
জারি হওয়া দরকার, যারা তারা যেন এখান থেকে সবক গ্রহণ করে।
বিশেষ করে মা বোন যারা, তারা যেন এখান থেকে সবক গ্রহণ করে। আমার ভাইয়েরা, এই হাদিসের মধ্যে মূল যেই বিষয়টা, যেটা নিয়ে আমি আলোচনা করতেছিলাম, যে ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব কত বেশি।
আমার ভাইয়েরা, এই হাদিসের যে বিষয়টা যেটা নিয়ে আমি আলোচনা করতেছিলাম, দিন শিক্ষার গুরুত্ব কত বেশি।
আপনি দেখেন, নবীজির উপর যেই যুগে এই ওহী নাজিল হয়েছে, পড়ার ওহী, এখান থেকেই বোঝা যায় যে কোরআনের সংস্পর্শে, দ্বীনি শিক্ষার সংস্পর্শে যেই মানুষই আসবে, আল্লাহ তাআলা ওই মানুষকে আলোকিত মানুষে পরিণত করে দিবে।
আপনি দেখেন নবীজির উপর যেই এই ওহী হয়েছে, পড়ার ওহী, এখান থেকেই বোঝা যায় কোরআনের সংস্পর্শে, দ্বীন শিক্ষার সংস্পর্শে যেই মানুষই আসবে, আল্লাহ তাআলা ওই মানুষকে আলোকিত মানুষে পরিণত করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।